সালাতুল হাজতের নামাজের নিয়মটা কি আসুন আমরা জেনে নেই। এই নামাজ আপনি 4 রাকাতও পড়তে পারেন অথবা 2 রাকাতও পড়তে পারেন। নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল হাজাতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর যদি 4 রাকাত নামাজ আদায় করেন তাহলে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ, শুধু এই জায়গাটা রকাতায়ের জায়গায় আরবাআ হবে। বলবেন আরবাআ রকাতাই সলাতিল হাজাতি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে সানা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা এবং প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 3 বার আয়াতুল কুরসি পাঠ করে নেবেন। আর যারা আয়াতুল কুরসি পারেন না তারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আয়াতুল কুরসি সহজে শেখার একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে টাচ করে সেই ভিডিওটি দেখলে আপনারা আয়াতুল কুরসি সহজে শিখে নিতে পারেন। তো প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 3 বার আয়াতুল কুরসি এবং দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর একবার কুল হুয়াল্লাহু আহাদ এবং তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর একবার কুল আউযু বিরাব্বিল ফালাক এবং চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর একবার কুল আউযু বিরাব্বিন নাস। এইভাবে 4 রাকাত নামাজ আদায় করার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং আল্লাহর রসুলের পরিবার পরিজন অর্থাৎ নবীজির আহলে বায়াতগণের উপর কয়েক মর্তবা দুরুদ শরীফ পাঠ করে, একবারে কম করে হলেও 11 বার, আর যদি সময় বেশি থাকে তাহলে 100 বার পাঠ করবেন। পাঠ করার পর তারপর মোনাজাতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর সবার প্রথমেই আল্লাহর প্রশংসা করবেন, তুমি সমস্ত জাহানের মালিক, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমাকে না দিলে কে দিবে, তুমি তো সমস্ত জাহানের মালিক, তুমি সব কিছু করতে পারো, তুমি মহান মহিয়ান, তুমি পরম করুণাময়, তুমি অতি দয়ালু। এভাবে আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের প্রশংসা করবেন। এরপর আপনার সমস্ত গুনাহের জন্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা চাইবেন। এর পরবর্তীতে যে উদ্দেশ্যে আপনি সলাতুল হাজতের নামাজ আদায় করেছেন সেই উদ্দেশ্যটা আল্লাহর কাছে প্রকাশ করবেন। সেই উদ্দেশ্যের কথা আল্লাহ রব্বুল আলামিনের কাছে একদম ভেঙ্গে ভেঙ্গে খুব আপন মনে করে বলবেন, যেন আপনি আপনার একজন বন্ধুকে এই কথা বলছেন। এমনইভাবে মনোভাব নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন, যেমনইভাবে মায়ের কাছে বাবার কাছে কোনো আশা রেখে আপনি চান, ঠিক এভাবে চাইবেন। আপনি চাইতে দেরি হবে, ইনশাআল্লাহ আপনার আশা আকাঙ্ক্ষা নেক উদ্দেশ্যগুলো আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন, মঞ্জুর করবেন। যদি কেউ এইভাবে 4 রাকাত সালাতুল হাজতের নামাজ আদায় করে, তারা আমল নামায় সবার প্রথমেই শবে কদরের 4 রাকাত নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তার আমল নামায় লিপিবদ্ধ করবেন। এবং বুজুর্গানে দ্বীনেরা উল্লেখ করেন, আমরা এভাবে সালাতুল হাজতের নামাজ আদায় করেছি এবং এর বরকতে আল্লাহ আমাদের হাজত পূরণ করেছেন।